মিস্টার রেনু, কুখ্যাত সন্ত্রাসী। এখানে এই যে আব্দুল কাহার আকন্দের সঙ্গে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, হাঁটছেন, তার নিজস্ব প্রতিষ্ঠান পলিজ্ঞান পাবলিক স্কুল, যেখানে তিনি নিজেই দাওয়াত করে নিয়ে গেছেন তাকে। এবং এখানে আরেকটি ছবিতে দেখতে পাচ্ছেন একই মঞ্চে তারা বসে আছেন। তো আমি যে ছবিগুলো দেখালাম, আমি মিস করছি, আপনার যদি সাহস থাকে আপনি এই ছবিগুলো যে মিথ্যা, এই ছবিগুলো যদি বানানো হয়ে এডিটেড ছবি হয়ে থাকে আপনি প্রমাণ করুন তথা বিএনপির কাছে। আপনার কাছে আমার ওপেন চ্যালেঞ্জ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, তিন নাম্বার পয়েন্ট, পাঁচ আগস্টের পর পাঁচ আগস্ট জালালউদ্দিন শুরু করেন চাঁদা দখলবাজি ও মামলাবাজি। পাঁচ আগস্টের পরপরই তিনি পাকুন্দিয়ার তিনটি বালুমহাল দখল করেন এবং উক্ত বালুমহালের সকল বালু লুট করে বিক্রি করে দেন। চার নাম্বার, টেন্ডার হওয়া তিনটি বালুমহালের সমঝোতার নামে ঠিকাদারের কাছ থেকে তিনি দুই কোটি বিরানব্বই লক্ষ টাকা গ্রহণ করেন এবং সেখান থেকে এক কোটি চোদ্দ লক্ষ টাকা জেলা বিএনপির নাম করে এবং উপজেলা বিএনপির অফিস নির্মাণের নাম করে আত্মসাৎ করেন। পাঁচ নাম্বার, মামলার ভয় দেখিয়ে পাকুন্দিয়া উপজেলার বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করেন এবং পাকুন্দিয়া উপজেলার দুটি মামলায় বিএনপি ফাঁসিয়ে দেন। ছয়, উপজেলা নির্বাহী অফিসারের রুমে চেয়ারে বসাকে কেন্দ্র করে ভিপি কামালের লোকজনের উপর ন্যাক্কারজনক হামলা করেন। জেলা বিএনপির কর্মকর্তারা সে সময় দুই নেতাকে সতর্ক করেন। সাত, মনোনয়ন প্রাপ্তির পর তার লোকজন ইতোমধ্যে এলাকায় ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছেন। এগারো সিন্দুর ইউনিয়ন ছাত্রদল নেতাকে দোকান থেকে তুলে নেওয়ার হুমকি, হাসিমুখ ক্লাবের সদস্যদের সাথে তার কর্মীর হাতাহাতির ঘটনায় মামলা এবং পুলিশ দিয়ে বাড়ি বাড়ি তল্লাশি, দশ লক্ষ টাকা চাঁদা না দেওয়ার এলাকার কট্টর বিএনপি পরিবার হিসেবে পরিচিত ব্যবসায়ীকে বৈষম্য বিরোধী মামলায় পুলিশ দিয়ে গ্রেপ্তার, প্রবাসী দুই বিএনপি কর্মীকে ফোনে মেরে ফেলার হুমকি সহ এমন কোনো অপকর্ম নেই যা তিনি করছেন না।
আট নম্বর, সম্প্রতি পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত একত্রিশ দফার আলোকে খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন মেধা ফলাফল সম্পন্ন হয়। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছিলেন। অনুষ্ঠানটি সারা দেশে ব্যাপক আলোচিত হয়, নির্বিশেষে সকল মহলের কাছে প্রশংসিত হয়। দুঃখজনক হলেও সত্য যে আলোচিত অনুষ্ঠানটি যাতে সফলভাবে সম্পন্ন হতে না পারে সেজন্য সকল ধরনের প্রচেষ্টা করেছিলেন এই অ্যাডভোকেট জালাল উদ্দিন সাহেব। চিন্তা করুন, যে ব্যক্তিটি তারেক রহমানের জনসম্পৃক্ততামূলক এমন সুন্দর ও প্রাণবন্ত একটি অনুষ্ঠান বানচালের চেষ্টা করতে পারেন, সে ব্যক্তি কতটা এটা সহজেই অনুমেয়। নয়, ফেসিস্ট সরকার আমলে বিএনপির স্থানীয় নির্বাচন বর্জন করলেও জালাল উদ্দিন দলীয় শৃঙ্খলা অমান্য করে মেয়র নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। দলীয় সিদ্ধান্ত অমান্যকারীদের বহিষ্কার করা হলেও আর বাইরে থেকে যান জালাল উদ্দিন। কিশোরগঞ্জ বিএনপি কার্যত সিন্ডিকেটের হাতে বন্দী হয়ে পড়েছে। ফলে আগামী নির্বাচনে এর মারাত্মক প্রভাব পড়তে পারে বলে আমি আশঙ্কা করছি। প্রিয় সাংবাদিক, আপনারা জেনে থাকবেন স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা, দেশ মাতা বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি এবং তারেক রহমানের সাতাশ দফা, যা পরবর্তীতে সকল দল মতের আলোচনার একত্রিশ দফায়। এই একত্রিশ দফার মূল মন্ত্র হচ্ছে চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজ, সর্বোপরি পেশি শক্তি মুক্ত একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ। কিন্তু অ্যাডভোকেট জালাল উদ্দিন সাহেবের অতীত ও বর্তমান কাণ্ড দুই আসনের জনগণকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে। এই আসনের মানুষ মনে করছে অ্যাডভোকেট জালাল সাহেব নির্বাচিত হলে আবারও বাংলাদেশি জাতীয়তাবাদের কর্মীদের বাড়ি ছাড়া হতে এবং এই এলাকা ফিরে ফিরে যাবে ফেসিস্টের দখলে, পুনর্বাসিত হবে ফেসিবাদ। অতএব অনতিবিলম্বে ফেসিবাদের দোসর, বিএনপির প্রতি অবিশ্বস্ত চাঁদাবাজ, দখলবাজ অ্যাডভোকেট জালাল উদ্দিনের মনোনয়ন বাতিল এবং সকল দলীয় পদ থেকে অব্যাহতি সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি। পাশাপাশি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে চাই আমাকে মনোনয়ন দিন। কথা দিচ্ছি, দু হাজার এক সালে হাতছাড়া হওয়া আসনটি বিপুল বিজয়ে পুনরুদ্ধার করে আপনাকে উপহার দেব ইনশাল্লাহ। ভাবমূর্তির কারণে দল মত নির্বিশেষে সমাজের সব স্তরের সমর্থন পাব ইনশাল্লাহ। একত্রিশ দফার আলোকে কটিয়াদি পাকুন্দিয়াকে বাংলাদেশের মডেল রাজনীতির প্রতীক হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, পরিশেষে আমি বলতে চাই, বিএনপির প্রতিটি নেতাকর্মী, সমর্থক এবং প্রিয় এলাকাবাসীকে উদ্দেশ্য করে আমার প্রিয়তম নেতা তারেক বলতে চাই, চাঁদাবাজ দুর্নীতিবাজদের বিরুদ্ধে সামাজিক এখন মানুষকে ভালোবাসায় রাখুন, মানুষের থাকুন। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।